সম্মানিত পৌরবাসী, আসসালামু আলাইকুম ও আদাব। প্রশাসক পার্বতীপুর পৌরসভার পক্ষ থেকে একটি বিশেষ বিজ্ঞপ্তি। এতদ্বারা পার্বতীপুর পৌরসভার সর্বস্তরের জনসাধারণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে বদরগঞ্জ উপজেলাধীন খোলাহাটি কুটির শিল্প ও বাণিজ্য মেলা দু হাজার পঁচিশ উপলক্ষে অবৈধ লটারির কার্যক্রম চলছে। পৌর এলাকায় উক্ত লটারির টিকিট বিক্রয় করা দেখলেই বিক্রেতাকে আইনের আওতায় নেওয়ার জন্য এবং লটারির টিকিট বিক্রয় বন্ধ করতে সঙ্গে সঙ্গে প্রশাসক পার্বতীপুর পৌরসভা ও উপজেলা নির্বাহী অফিসার অথবা ভারপ্রাপ্ত কর্মকর্তা পার্বতীপুর মডেল থানাকে জানানোর জন্য বলা হলো। সেই সঙ্গে জনসাধারণকে লটারির টিকিট ক্রয় করা থেকে বিরত থাকার জন্য অনুরোধ করা হলো। অনুরোধ ক্রমে জনাব মোহাম্মদ সাদ্দাম হোসেন, প্রশাসক, পার্বতীপুর পৌরসভা।